আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী কালাইপুরির রেসিপি। খুব সহজে তৈরি করে নিতে পারেন, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন এই কালাইপুরিটি। খেতে অসম্ভব মজার, অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। চলুন তাহলে শুরু করা যাক মূল রেসিপিটা। এর জন্য আমি একটি মিক্সিং বোল নিয়েছি, এতে নিয়ে নিয়েছি পৌনে এক কাপ পরিমাণ মসুর ডাল। ডালটাকে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। ডালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব, আমি ডালটা নিয়েছিলাম পৌনে এক কাপ পরিমাণ, পানি দিব পৌনে এক কাপ করে দুবার দু কাপ। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিবেন, এতে করে পিঠাটা খেতে অসম্ভব মজা হয়। দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ রান্নার তেল আর একটি তেজপাতা। ভালোভাবে মিশিয়ে চুলার উপরে দিয়ে দিব। চুলাতে আমি রান্না করব পানিটা টেনে আসা আগ পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমার পানিটা টেনে এসেছে। এবার আমি এটাকে নেড়ে চেড়ে দমে বসিয়ে দেব, ডালটা যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। ডালটা খুব বেশি সেদ্ধ করা যাবে না, এতে করে ভর্তা হয়ে যাবে, তখন পিঠাটা খেতে খুব বেশি ভালো লাগবে না। ডালটাকে আবার চুলার আঁচ বাড়িয়ে পুড়িয়ে ফেলা যাবে না, এতে করে ডালের টেস্টটা নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন বাকি যে ডালটুকু আছে এটুকু সিদ্ধ হয়ে যাবে যখন আমরা তেলে ভেজে নেব পিঠাটাকে। একটি কড়াইয়ে আমি পৌনে এক কাপ পরিমাণ পানি নিয়েছি, হাফ চামচ পরিমাণ লবণ দিয়েছি, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর সামান্য পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল, অর্থাৎ দুই চা চামচ পরিমাণ আমি তেল ব্যবহার করেছি রান্নার। এবার আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। অপেক্ষা করব একটি বলক আসা আগ পর্যন্ত। একটু এই পিঠাটাতে যেহেতু ঝাল পিঠা, লবণ ও মরিচটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। ঝাল ঝাল হলে পরে পিঠাটা খেতে অসম্ভব মজা লাগে। যখন পানিতে বলক চলে এসেছে ওই পর্যায়ে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া। আমি এখানে ভিজা চালের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা যদি শুকনা চালের গুঁড়া ব্যবহার করেন তাহলে পানির পরিমাপটা একটু বেশি দিবেন। আমি এখানে যে পরিমাণ লবণ ও মরিচের গুঁড়া ব্যবহার করেছি একদম পারফেক্ট ছিল। দেখতে পাচ্ছেন আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে আমি একটি বোর্ডে নিয়ে নিয়েছি এবং ভালোভাবে মথে নিচ্ছি। চেষ্টা করবেন ভালোভাবে মথে নেওয়ার জন্য, এতে করে পিঠা পিঠাটা অনেক সুন্দর হয়। তাহলে আপনি যদি ভালোভাবে মথে নেন তাহলে পিঠার গায়ে কোনো প্রকার ফাটল থাকবে না।
আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবার আমি একটি বড় সাইজের রুটি বেলে নেব। ভিডিওটি যদি কোথাও একটুখানি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। সামান্য পরিমাণ চালের গুঁড়া ছিটিয়ে আমি একটি রুটি বেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
গরম গরম পিঠাটা খাইতে অসম্ভব মজা লাগে। অবশ্যই আপনারা যদি তৈরি করেন গরম গরম সার্ভ করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমি রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা কাটার জন্য আপনারা যে সাইজের মানে যেরকম পিঠাটাকে বড় বা ছোট করতে চান সেরকমভাবে গ্লাস অথবা যে কোনো ডিব্বার মুখা বড় বা ছোট নিতে পারেন। আমি এই সাইজের একটি সিরামিক্সের গ্লাস নিয়েছি। আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি। চালের গুঁড়ির মধ্যে একটু ডিপ করে তারপর রুটিটাকে কেটে নিচ্ছি। আমি এরকমভাবে ছোট ছোট করে রুটি কেটে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য অন্যভাবেও পিঠাটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এতে করে আপনাদের পিঠাগুলো খুব দ্রুত তৈরি করতে পারবেন। এক চামচ পরিমাণ ডাল নিয়ে আমি পিঠাটাকে এভাবে মুড়িয়ে একটি পিরিচের সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। এতে করে আপনারা খুব তাড়াতাড়ি পিঠাটাকে তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই পিঠাটাও দেখতে কত সুন্দর। আগে থেকে যে রুটিটা তৈরি করে রেখেছি এখানে পরিমাণ মতো ডাল দিয়ে আমি পিঠার মুখটাকে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এভাবেও রেখে দিতে পারেন অথবা এভাবে ডিজাইন করতে পারেন। প্রথমে একটু চাপ দিয়ে আঙ্গুলের যে পেটটা আছে ওইটা দিয়ে একটু মুড়িয়ে নিলেই এরকম সুন্দর ডিজাইনটা হবে। আপনারা নিশ্চয়ই আমার হাতের দিকে দেখে লক্ষ্য করতে পারছেন যে আমি কিভাবে পিঠাটা তৈরি করছি। দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে একটি পিঠা তৈরি হয়ে গেল। পিঠাটা দেখতে কত সুন্দর লাগছে। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা আমার হাতের দিকে লক্ষ্য রাখবেন। দেখতে পাচ্ছেন আমি এভাবে সবগুলো পিঠা তৈরি করে নেব। চুলায় আমি একটি কড়াই বসিয়েছি, এতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এতে পিঠাগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি।
উল্টিয়ে পাল্টিয়ে আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। চেষ্টা করবেন পিঠাগুলোকে মুচমুচো করে ভাজার জন্য, এতে করে পিঠাটা খেতে অসম্ভব মজা লাগে। দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাটা দেখতে কতটা সুন্দর লাগছে। আমি এভাবে সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। ভিডিওটি কোথাও একটুখানি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আমি এরকম ডিজাইনেরও কিছু পিঠা ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন পিঠার ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। লাস্টের কিছু বেঁচে যাওয়া ডো দিয়ে আমি একটি বড় একটি রুটি বেলে নিয়েছি, রুটি বেলে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা মুচমুচা হয়েছে। আমি এভাবে ডিজাইন ছাড়াও কিছু পিঠা তৈরি করে নিয়েছি। আমি আপনাদেরকে একটি পিঠা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা কতটা ঝরঝরে ডালটা রয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।